জমিতে ধান কাটাকে কেন্দ্র করে বিবাদের জেরে মালিককে পিটিয়ে মারার অভিযোগ কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কুচবিহারের ১ নম্বর ব্লকের পানিশালার হাওড়াহাট এলাকায়। মৃত ব্যক্তির নাম সুবোধ মালাকার। মৃত ব্যক্তির পরিবারের অভিযোগ, জমিতে ধান কাটার জন্য পরিতোষ দাসকে নেওয়া হয়েছিল। কাজ শেষের আগেই টাকা চেয়েছিল পরিতোষ দাস। টাকা দিতে রাজি না হওয়ায় সুবোধ মালাকারকে বেঁধে পেটানোর অভিযোগ পরিতোষ দাসের বিরুদ্ধে। স্থানীয় লোকরা সুবোধ মালাকারকে MJN medical college হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আসি যখন বাইকটা আরেকবার নেই।
ওই তো বললামই,
হ্যাঁ বল, আরেকবার বলেন।
ওই যে জামাইবাবুকে দিদি হচ্ছে বাড়িতে ইসে করে, কুচবিহারে লোকের বাড়িতে কাজ করে। আর হচ্ছে জামাইবাবু লোক মানে পরিদাস লোকটা, ও হচ্ছে জামাইবাবু রোয়া গাচ্ছিল। তারপরে না গাড়া শেষ না হতেই বললো কি টাকা দাও। তো জামাইবাবু বললো কাজটা শেষ কর তারপরে টাকা দিব। তারপরে মনে হয় বাড়িতে এসে একটু দেরি হচ্ছে, দেয় নাই নাকি, স্নান খাওয়া দাওয়া করতে দেরি হচ্ছে। তারপরে উনি আবার খেতে গেছে। খেতে যাওয়ার পরে ওনাকে বাড়িতে ডাইকে নিয়ে গেল। ডাইকে নিয়ে যায় বাইন্দা পিটাইছে, কি দিয়া পিটাইছে ওইটা জানা যায় নাই, কোনো স্পট নাই গায়ে। কিন্তু ওখান থেকে আসলো যখন কষ্ট মষ্ট করে আসলো, আসার পরে উনি মুখ দিয়ে গোল্লা বের হয়। বের হওয়ার পরে পরে ওনার ভাইস্তা বউ দেখছে, ভাইস্তা বউ দেখার পরে ছেলে জয়পুরে থাকে, ছেলেকে ফোন করছে, ছেলে আবার মাকে ফোন করছে। তারপরে মা তাড়াতাড়ি করে কুচবিহার থেকে বাড়িতে যাবে যখন, তখন অর্ধেক রাস্তায় দেখলো যে ওরা কুচবিহার হাসপাতালে নিয়ে আসতেছে। তারপরে ওই পরিদাস আমার দিদির হাতে পায়ে ধরে, বলে দিদি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। তখন দিদি বলল তোমাকে কি ক্ষমা করব, তুই তো আমার স্বামীকে মাইরা আমাকে বিধবা বানা দিলি, আমার ছেলে মেয়েকে বাবা হারা করায় দিলি, আমি আর কি ক্ষমা করব। বাস এইটুকুই।
না, হাসপাতালে আনার পরে ডাক্তার কি বললো?
হাসপাতাল আনার পরে ডাক্তার কি বললো, মারা গেছে এটাই বললো।
কি নাম আপনার জামাইবাবু?
সুবোধ মালাকার, বাড়ি পানিশালা কলাকাটা, আরে কলাকাটা হাওড়ারহাট পানিশালা।
বাড়ি? বলছিলাম এই যে
হাওড়ার হাট।
যে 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 মারলো, মানে তার জমিতে ধান চাষ করছিল,
না না, আমার জামাইবাবুর জমিতে।
আপনার জামাইবাবুর জমিতে লেবার কাজ করছিল, মানে যেই লেবার কাজ করছিল সেই এই ঘটনা ঘটিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, পাশেই বাড়ি।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম রিঙ্কু পাসওয়ান, কোচবিহার বাড়ি আমার।
কি হয়েছে দাদা, আমি তো কাজ করি মানুষের বাড়ি, কুচবিহারে কাজ করি, আর আমার ছেলে জয়পুর থাকে। তো এই রোদের জন্য খেতে জল নাই, রোয়া গাড়তে পারে না। তো বাবা বলছে, আমার ছেলেকে বলছে, কিরে বাবা রোদ নাই, রোয়া গাড়তে পারি না, তা কি ব্যবস্থা করা যায়? তাই পরি আবার আমার ছেলেকে ফোন করছে যে যদি কামলা নিস তাহলে আমি তো রোয়াটা গাড়ে দিই, আরো কয়েকজন আছে আমার। তারপরে কয়েকজন সাথে নিয়ে রোয়া গাড়ছে। তা আমার স্বামীরকে বলছে যে টাকা দাও। তো আমার স্বামী বলছে যে টাকা দিব, তুই তো কাছেই শেষ করিস নাই, তো টাকাটা আমি কেমন করে দিই? টাকা দাও আর বাকি কাজ পরে হবে। তো আমার স্বামী টাকা দেয় নাই, যে তুই কাজ শেষ করিস নি, তুই টাকা চাস কেন বলে আমার স্বামী আবার মাঠে গেছে। ও ওখানে মাঠের থেকে আমার স্বামীকে ডেকে নিয়ে গেছে ওর বাড়িতে, নিয়ে কি দিয়ে বাঁধে কি দিয়ে মারছে দাদা তা জানি না, মারতে মারতে ওই ওখানেই পড়ে গেছে, মুখ দিয়ে গোলটা বাইরেছে। তারপর আমার ভাইস্তা বউ আবার গেছে খেতে, ওখানে দেখে যে ওর কাকা পড়ে আছে, আমার স্বামী পড়ে আছে। পরে আমার ভাইস্তা বউ দৌড়ে যায়, পরে ধরাধরি করে সবাই মিলে ধরাধরি করে বাড়িতে নিয়ে গেছে। আমার ছেলেকে ফোন করছে, আমার ছেলে আমাকে 5টার সময় ফোন করছে। তারপরে যে আমার বোন থাকে এখানে পান্তশালা, তারপরে আমরা খবর পাওয়ার পরে আমরা গেলাম।
মানে যাওয়ার পরে নিয়ে আসলেন, ডাক্তার কি বললো?
ডাক্তার কি বললো, নিয়ে আসলো। ওরা ভাবছে যে, ডাক্তার ভাবছে যে এটা এমনি রোগী। এখন বাড়িতে নিয়ে গেলাম, বাড়িতে সবাই মিলে বলতেছে তোমরা কেন বডি নিয়ে আসলা, এটা তো মারতে মারতে মারে ফেলেছে তোমার স্বামীকে। তারপরে আবার নিয়ে আসলাম।
কি নাম আপনার স্বামীর?
আমার স্বামীর নাম সুবোধ মালাকার, লীলা মালাকার।
আপনার নাম? বলছিলাম কত টাকা মানে ঠিক হয়েছিল হাজিরা?
কত টাকা ঠিক হয়েছিল? ৬,০০০, মানে চুক্তি দিছিল ৬,০০০ ঠিক হয়েছিল, যা শুনলাম ফোনে।
সেই ৬,০০০ টাকার জন্যই খুন করলো।
হ্যাঁ।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।